এই পুচকে, এদিকে আয় শোন।
হ্যাঁ দাদু বলো।
তোর দাদা কোথায় গেছে রে?
আমি জানি না দাদু।
কি জানিস তুই? সারাদিন বাড়িতে থাকিস, কোথায় যায় একটু দেখে রাখতে পারিস না?
সেই সকালবেলায় ঘুম থেকে উঠে গেছে, আমি তারপরে আর দেখিনি, বাড়িতেও আসেনি।
মনে হচ্ছে তোকে লাঠি দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিই।
এ মা, কেন দাদু, আমি কি করলাম?
যা দোকান থেকে আমার জন্য এক প্যাকেট বিড়ি নিয়ে আয়।
আমি পারবো না, তুমি নিজে গিয়ে নিয়ে আসো।
কি আমার মুখের উপরে কথা বলছিস? তোর সাহস তো কম না।
তুমি খাবা তুমি নিয়ে আসো, আমি পারছি না, আমি গেলাম।
কি হয়েছে বুড়ো? হ্যাঁ, কি হয়েছে? ভাইয়ের উপর এরকম গরম দেখাচ্ছ কেন?
তোর ভাইকে বিড়ি নিয়ে আসতে বললাম, আনলো না।
হ্যাঁ, শালার বুড়ো বিড়ি খাবে। ভাই এদিকে আয় শোন।
হ্যাঁ দাদা বল।
বুড়োটা তোকে কি কি বলেছে আমাকে বল।
তেমন কিছুই বলেনি দাদা, আমাকে শুধু বিড়ি আনতে বলছিল, আর তুই কোথায় গেছিস সেটা শুনছিল।
আমি কোথায় গেছিলাম সেটাও তোমাকে জানতে হবে শালার বুড়ো।
একদম বুড়ো বুড়ো করবি না, আমি তোর থেকেও ইয়াং আছি এখনো।
দাদু বয়স তো কম হলো না, এখন বিড়িটা খেয়ে না, বিড়ি খেলে আর বেশি দিন তুমি বাঁচবা না।
তুই দেখছি আমার থেকে বেশি জানিস, আমি এখনো তোর থেকে বেশি দিন বাঁচবো।
আমি আমার ঘরে গেলাম দাদা।
হ্যাঁ যা।
এই আমার বিড়িটা এনে দিবি না?
তুমি নিজে নিয়ে আসো, আমি পারবো না বললাম তো।
দাদু নিজের ভালো চাও তো বিড়ি খাওয়াটা বন্ধ করো।
শালা তোর কি রে, আমি বিড়ি খাবো? তোর বাবার টাকায় খাই নাকি আমি বিড়ি?
কি তুমি আমার বাপ তুলে কথা বলছো? জিনিসটা কিন্তু একদমই ভালো না, আগে থেকে বলে দিচ্ছি বুড়ো। কি হয়েছে রে? হ্যাঁ কি হয়েছে? আর বলো না বাবা, তোমার বাবা আমাকে বারবার বলছে বিড়ি এনে দিতে। দেখো বাবা, তোমার তো বয়স হয়েছে, এখন বিড়ি খাওয়াটা বন্ধ করো।
তোরা আমাকে কেউ খেতে দিবি না, আমি এ বাড়িতে আর থাকবো না।
এই বুড়ো বয়সে তুমি কোথায় যাবা শালার বুড়ো?
তোরা আমাকে বিড়ি খেতে দিবি না, আমি থাকবো কেন?
ঠিক আছে দাঁড়া শালার বুড়ো, তোমার আমি বিড়ি এনে দিচ্ছি, খাও, খেয়ে মরো।
আহা হা, কি মজা! হা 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 হা।